আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি হচ্ছে যাচ্ছি এখন বাজারে, আমার সাথে একজন আছে, তিনি বলছে আমাকে উঠাইস না, তো ওনাকে আর নিচ্ছি না, যেহেতু উনি মানা করেছেন। যদি ওনাকে সুন্দর লাগতেছে কালো কালো কাপড়ে, তারপরে জানি না কেন বলছে। যাই হোক, চলুন বাজারে যাই। বাজারে গিয়ে এই যাইসা পড়ছি, হ্যাঁ চুপি দিয়ে ফেলছে।
এসে বসছি।
যাই হোক, আমার খালামণি আপনারা অনেকেই চিনেন এখন আমার খালামণিকে। বাজারে যাবো হচ্ছে সবজি নাই, সাফিরা মুরগি দিয়ে ভাত খাবে না, ও বলছে ও নাকি শাক দিয়ে ভাত খাবে, শাক ভাজি দিয়ে ভাত খাবে, শাক আনবো। আর আমার বাসায় কাঁচের প্লেট অনেকগুলো ভাঙে গেছে। কিছু কিছু আপনারা বলছেন আপনার বাসায় কি প্লেট নাই, আপনি বাটিতে ভাত খাচ্ছেন কেন? তো বাটি প্লেট আছে, ওনাদেরকে বলি যে সুকেস থেকে বের করো। আমার খালামণি আমার মা ওনারা হচ্ছে বের করে না, বলে না। তো এই জন্য হচ্ছে এখন চেষ্টা করবো মেলামাইনের প্লেট কিনতে, বা দেখি গিয়ে গিয়ে কেমন প্লেট কিনা যায়। মেলামাইনের হলে হয় কি ভাঙার ভয় থাকে না। তো চলুন যাই। তো এখানে আসছি একটু আখের শরবত লাগবে এখন, আখের শরবত খেতে ইচ্ছে করতেছে অনেক দিন ধরে, একটু আখের শরবত খেয়ে তারপর হচ্ছে বাজারে যাবো। একটু ঠান্ডা ঠান্ডা হয়ে তারপরে বাজারে যাব। বাজার তো গরম, ঠান্ডা হয়ে তারপরে যাব। এ ভাই কাঁকরোল কত করে? আশি টাকা, সত্তর টাকা তো। আর উস্তা কত করে? উস্তা একশো টাকা। এত দাম কেন? না একটু দর আছে, চলতে। কাঁকরোল দেন, কাঁকরোল দেন হাফ কেজি। একটু সবজি কিনতেছি, কাঁকরোল কাঁকরোল ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে ভুনা করলে বেশ ভালো লাগে। ভাই হাফ কেজি কাঁকরোল দিবেন। আর কি নিবো আন্টি?
সবুজ গুলি না, সবুজ গুলি।
সবুজগুলা
হ্যাঁ,
হাফ কেজি হবে মনে হয় না। আর কি নিবো? উস্তা নেই, উস্তা নিতাম নাকি?
যে রেখা এটা লো।
লাউ উস্তা।
ইয়ে দেন, উস্তা দেন হাফ কেজি। আন্টি তোমার হাতের ওই উস্তাবাজিটা করবা, হ্যাঁ অনেক মজা ওই উস্তাবাজি।
হুম।
আপনার ওয়েট মেশিন এত দূরে কেন? ওজনের মেশিন এত দূরে কেন? দেখেই তো না। হুম কাটো, কাইটা সোজা করে করে। তো বাজার শেষ, বাজার থেকে বের হয়ে যাচ্ছি। মাছ কিনছি শুধু পাবদা মাছ, পাবদা মাছটা ভালোই লাগে, কাটার সুবিধা। আর মাছ আছে একটু, এই জন্য আর তেমন কোনো কিছু কিনি না। এই রিক্সা মামা ভিতরে যাবেন?
পাউরুটি নিবি?
হ্যাঁ পাউরুটির সামনে যাবেন?
পাউরুটি
জি ব্লক। এই মামা, এই মামা জি ব্লক, এই রিক্সা জি ব্লক। একবার ইয়ে হইছে মামা, জি ব্লক যাবেন? জি ব্লক মানে জি ব্লকে কেন মানুষ যাইতে চায় না বুঝলাম না। জি ব্লকে রোড বালা সব বালা, তারপরে দাম দেখাইতেছে।
দূরে দেখা,
হ্যাঁ
একটু দূরে যায় এই কারণে
আল্লাহ আল্লাহ রে, ওজন আঙ্গর বেশি হয়ে গেছে আন্টি।
ওজন বেশি।
যে আপু বলছেন আপা আপনার প্লেট নেই, আমার সুকেজে অনেক প্লেট আছে, বাট আমার মা খালারা বের করে না, কারণ কাঁচা প্লেট ভাঙছে, যেটা বললাম আপনাদেরকে, এই জন্য হয়েছে ইয়া মানে ইয়ে করা হয় নাই, বের করা হয় না, এই জন্য ওনারা বাটিতে প্লেটে যে যেভাবে পারে খাইছে। এখন কয়েকটা প্লেট কিনে নিয়ে আসছি, বাট প্লেট অনেক দাম এখানে, এখানে দাম নাকি আমি জানি না দাম ঠিক আছে নাকি। কয়েকটা মেলামাইনের প্লেট কিনে নিয়ে আসছি, দেখেন তো প্লেটগুলো কেমন হয়েছে একটু দেখেন তো।
এই যে বড় হয়েছে, মনে হয় সুন্দরও হয়েছে, রাইট?
সুন্দর হয়েছে। হুম,
পুরা সেটই সেটই দাম করতে চেয়েছিলাম বারোশো আশি, দুইটা তিনটা বোল, পাঁচটা প্লেট, দাম না তাহলে আবার গিয়ে কিনবো।
ভালো, সুন্দর। না
আমি তো কইতেছি আরো দাম বেশি।
না, দাম না।
এটা ঠিক হয়ে আছে।
ঠিক হয়ে আছে?
হ্যাঁ,
তাহলে বোল টুল হইলো যেমন পাতলা,
ও
সুন্দর হয়েছে।
দোয়া টোয়া সুবিধা, বড় আছে প্লেটগুলো, হাত নাড়ায় খাওয়া যাবে আর কি।
ভুল হলো একটা ভাতের ভুল হলো, একটা তরকারি বাটি হলো, আর একটা তরকারি দুটা বাটি হলো, সবসময় রাতে করা যায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ কাচের জিনিস দেখা গেছে যে, হ্যাঁ, আর কাচের টেবিলে কাচের জিনিস থপ থপ করে রাখলো যেন কেমন লাগে। যেহেতু এখনো কভার টভার কিনতে পারি না, চাইতেছিলাম একটু নিউ মার্কেটে গিয়ে তারপর কভার কিনতে। আর এখানে একটা জিনিস কিনছি, আপনাদেরকে দেখাই। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। আন্টি আসো খাও। কি বল ও থাক বলো মনে। চাইছিলাম সিঙ্গারা কিনতে, পরে পেটিস চোখে পড়া পেটিস কিনছি। ডেনিস, ডেনিস পেটিস না, হ্যাঁ ছোটবেলা থেকে আমি ডেনিস পছন্দ করি।
ছোটবেলাতে অভ্যাস।
এই যে এই ডেনিস, আপনারা কি কেউ খান এই ডেনিস?
শাক পাইছে লাউ,
কি কি রান্না?
লাউ চিংড়ি শাক ভাজি,
হ্যাঁ হ্যাঁ, আর পাবদা মাছের ভুনা, হ্যাঁ হালকা ঝোল, হালকা ঝোল এটা
পাবদা মাছ বোনাবো না বারিন্দার বা করে আমার উঠাইস না,
করো না উঠাইতেছি। তো এই হয়েছে আমাদের ডেনিস, দেখি একটু খাই। ডেনিস খাও, একটা খাও।
আমার উঠাইছ
না না আমি আমাদের নিতেছি। দেখো তো খাই কেমন। বিসমিল্লাহ।
গেনিস আগে তো নাচ নিয়ে এলাকা জানে
বেশি একটা কর্মরা না।
তাই না?
হুম, তাই না
লাউর সামনে বাদি করবো
করো।
ফ্রিজে ছিলাম যে ফ্রিজও হয়েছে তো রয়েছে এখন।
হুম, একটা লাউ একশো টাকা আনটি, একশো টাকা নিচে লাউ লাউ।
বিয়া দিলে তো তিপ্পান্ন বছর ফিরে যেতাম,
ফ্রিজও রয়েছে, খায় নরম হয়।
ফিরে দিলে তিপ্পান্ন বছর আগে লাউ সকালে
হুম, ফ্রেশটা খাও, ফ্রেশটা।
ভাত খেয়ে দিতে বলে।
খাইতে খাইতে।
পোতানো, ক্রাঞ্চি না, মুচমুচে না। বাট তার আগে আমি ইয়ে থেকে কিনছি, বসুন্ধরা গেট থেকে কিনছি। নাইজেরিয়া যাওয়ার আগে আমি দুই তিনবারই খাইছি, ওগুলো খুব ক্রাঞ্চি ছিল, মজা ছিল। এটা মজা, জাস্ট একটু পোতানো। ছোটবেলা যে এই ডেনিস কত খাইছি আল্লাহ, দুই টাকা দুই টাকা করে খাইছি জিনিস আলমগীর বেকারিতে।
এখন তো এখানে না আসতেছে সুন্দর।
না না তো আচ্ছা
না না মানে খাইলে গুড়ি বাগলা
তাহলে কি ভাঙে। হুম,
একদিন
তো রান্না বান্নাটা শেয়ার করবো একটু পরে। আন্টি এখন সব রেডি করবো, তারপর সব শেয়ার করবো।
গুড়ি লইলি না বাজার থেকে গুড়িও না।
হুম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই? এই যে আমার সাফিরা, আমরা এখন ছাদে উঠেছি। ছাদে উঠেছি কোনো কারণে, এমনিতে ইচ্ছে করলে একটু উপরে উঠতে, তাই একটু ছাদে উঠেছি। আর উঠে একটা ফুল পাইলাম, পড়ে যাবে ঝরে যাবে, তাই চিন্তা করলাম যে এটা মাথায় দিয়ে দিই। একটা ঝরে গেছে, আরেকটা ঝরে যাবে, হয়তো একটু পরে ঝরে যায় তো, তো এই জন্য হয়েছে মাথায় ফুলটা দিয়ে দিলাম। আপনাদেরকে সবাইকে অনেক অনেক ফুলের শুভেচ্ছা, ফুলের অনেক অনেক শুভেচ্ছা। তো এই বৃষ্টির মধ্যে বাংলাদেশে যারা আছেন তাদের কেমন দিনকাল যাচ্ছে সবার, আপুরা ভাইয়ারা, আর যারা দেশের বাইরে আছেন আপনারাও সবাই কেমন আছেন আপুরা ভাইয়ারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে বিকেল থেকে শুরু করলাম, আহ বাজার করে আসছি, আপনারা দেখেছেন রান্না হয়েছে, রান্না হয়েছে, খাওয়া হয়েছে। এখন আর কি বিকেল থেকে শুরু করে শুরু করেছি সকাল থেকে, বাজার থেকেই। তো আবার যেহেতু শুরু করলাম এর জন্য সালামটা দিয়েছি। আপনারা মাইন্ড করবেন না যে আপা কতবার সালাম দেয়, যাই হোক। তো আপনাদের আপুকে ফুলে কেমন লাগে? আমার কানে ফুল পরতে খুবই ভালো লাগে, কানের পাশে ফুল পরতে খুবই ভালো লাগে, এজন্য হচ্ছে কানে ফুল পরেছি। আর কেউ কেউ আমার, যাই হোক ওই ব্যাপারে নাই কথা বলি, থাক বলবো না।
হ্যাঁ, কেমন লাগলো আপনাদের ব্লগটা? আপনাদের আজকের ব্লগটা একটু বলবেন। আমি কথা একটু উল্টোপাল্টা বলতেছি, মাইন্ড করবেন না। কারণ নিচে দেখেন কখন যে পিছলায় পড়ি ওই ভয়ে যে কোনো সময় পিছলায় পড়ে যাব। খুব শ্যাওলা, খুব শ্যাওলা। তো সাফিরাও আছে আমার সাথে, সাফিরকে জাস্ট নিয়ে আসছে। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। আম্মা বাসায়, আন্টিমণি চলে গেল খাওয়া দাওয়া করে।
কখন আসবো আবার?
আবার কখন আসবে আমি জানি না অ্যাকচুয়ালি। বাবা দেখি মুখটা উঠাও তো। আমার মাটা এটা, এটা আমার মা। এগুলো হয়েছে বেনি করছি দেখেন।
আমি করছি।
হ্যাঁ, সাপির এগুলো বেনি করছে। তার পাও না তোমার বাবা কই আইবো?
দেখো।
পারবো না, আসলে আসলে। চুলগুলো কি বেশি ছোট করে ফেললাম নাকি?
না।
ঠিকই আছে না?
হুম।
ওকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। স্বামী স্বামীকে একদম দেখেন বস্তা টস্তা দিয়ে ভরে ফেলছি। সালাম দাও স্বামী।
সালাম আলাইকুম।
সালাম আলাইকুম। তো ওনাকে হচ্ছে একদম বস্তা টস্তা দুই হাত ভরাই আহ বাজার করলাম আর কি। কারণ হচ্ছে কারণ কিছু না, ভাতের পাতিল নেই, ভাতের পাতিল কিনছি, ব্যাংক কিনছি, এগুলাই কিনছি, আর টুকিটাকি ঘরের খাবার টাবার এগুলা কিনা হয়েছে। তো বাজার করেছি আপন মাঠ থেকে, যেহেতু আপন মাঠটা কাছে আছে, এখন আর বসুন্ধরা গেট আমাদের যেতে হয় না। আচ্ছা, স্বাগতম আপনাদেরকে নতুন একটা ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক স্বাগতম। তো চলুন বাসায় যাই, গিয়ে দেখি কি কি কেনা হয়েছে, কি কি কেনা হয়েছে। আর আজকে রান্না বান্না অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমার পাশে থাকবেন, ঠিক আছে? কোথাও যাবেন না। চলুন দেখি কি কিনে আসছি। তো বাজার থেকে আসা হয়েছে, এখন যে কিভাবে যাব সেটাই হচ্ছে প্রশ্ন। উপরে কারেন্ট নাই, লিফট বন্ধ, সমস্যা। উপরে কিভাবে যাবো আল্লাহ জানে। তো আমার মেয়ে হচ্ছে তিন দিন ধরে বলতেছে দই খাবে, দই খাবে, ওর জন্য নিয়ে আসছি দই, মিষ্টি দই। এই হচ্ছে দই, দই। সো আর হচ্ছে কি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করি। বাবা, অনেক শক্ত রে। আমার ভাতের পাতিল, এই পাতিলটা নিয়েছে কত? ছয়শো বিশ। কিয়ামের শক্ত আছে পাতিলটা, অনেক দিন যাবে। তার আগে আমার এই পাতিলটা আমার জামাই বুয়াকে দিয়ে দিচ্ছে। আমার কপাল, এগুলো হচ্ছে আমার কপাল। হ্যান্ড হ্যান্ড ওয়াশ, ভিমবার, তারপর হচ্ছে মশলাও নাই, এই সব ছোট ছোট মশলা কিনে নিয়ে আসছি, ঠিক আছে। কফি, তারপর হচ্ছে এখানে মনে হয় এই শসা, সাবান, হনি, মধু, মধু, এই মধু নিবা মধু। এটা হচ্ছে ইয়া কি বলে বাদাম রোস্টের জন্য, কিশমিশ রোস্টের জন্য, পোলাও চাউল দুই কেজি এখানে, বাট প্যাকেটটা খুবই ছোট দেখা যাচ্ছে। তারপর হচ্ছে আমার বাসাটা ছোট, অসুবিধা নাই, আমার পরিবার ছোট। এটাতে কি দেখি, হ্যাঁ ওকে, এটা হচ্ছে লেবু, রাইট? লেবু, আমার জামাই কিন্তু লেবু জানে, লাইনের বাংলা যে লেবু এটা কিন্তু খুব ভালো করে জানে। এটা হচ্ছে মুরগি, সোনালী মুরগি, তারপরে খেতে পছন্দ করি। এখানে চারটা মুরগি, আমাদের সবারই ভালো লাগে মুরগিটা, ভুনাও ভালো লাগে, রোস্ট তো এটা দিয়েই করা হয় বেশি। আর এটা হচ্ছে বিফ, এখানে হচ্ছে পৌনে তিন কেজি বিফ, দুই কেজি সাতশো গ্রাম, একুশশো সামথিং টাকা। তো কিনে খেলে আসলে বিফ বোঝা যায় যে বিফ আমাদের কত দাম। আর যখন আমরা কুরবানিতে বিফ অনেকও পাই তখন বলে যে না বিফ হয় না খুব একটা। আর এটা হচ্ছে this one is for Safira, এটা হচ্ছে আমাদের সবার, is for all of us, okay. এটা হচ্ছে আমাদের সবার জন্য ব্যাগ, বাট স্পেশালি ফর সাফিরা, তো ও খুব খুশি হবে। আর হচ্ছে কি কিনেছি, ওকে ব্রেড, সিঙ্গারা, কলিজা সিঙ্গারা, আর হচ্ছে এটা কি What is this? Okay, ডিম ডিম। এই ছিল আজকের বাজার। অনেক কিছু কেনা হয়েছে এখানে, সাত হাজারের উপরে, সাত হাজার টাকা। I think it's up to seven thousand, right? Up to seven thousand. তো সাত হাজার টাকার উপরে বাজার এখানে আজকে করা হলো। তো এখন হচ্ছে এগুলো এগুলো গুছাই গুছাই রাখবো। দইটা মনে হচ্ছে একটু নড়ে গেছে, দেখি তো। আহা, you see this girl, এই যে দইটা নড়ে গেছে। But let me bring spoon and keep it inside. আক্কাল ছাড়া মাইয়া। চারশো চারশো কত টাকা জানি নিচে দইটা। সাফরিয়া ইদানিং দই খেতে খুব পছন্দ করে। ইদানিং না, মানে গত এক বছর দেড় বছর ধরে সে দই খুব পছন্দ করে। তো এখন একটু ফ্রিজে রেখে দিব। হুম, মিষ্টি ভালো ভালো। But now for uh,